জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকে আমি বলবো গুরু নানক ও শ্রী শ্রী ঠাকুরের গুরুত্বপূর্ণ 5টি নীতির কথা, যা আপনারা শুনলে বুঝতে পারবেন যে গুরু নানক যা বলেছেন তা শ্রী শ্রী ঠাকুরও আমাদের বলে গেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। গুরু নানক বলেছিলেন, প্রথমটি হলো ভাণ্ড ছক, অর্থাৎ ভাগ করে ভোগ করলে তার আনন্দ অশেষ। ঈশ্বর আমাদের যা কিছু দেন তা অভাবীদের সঙ্গে ভাগ করে নাও। যার সাহায্য প্রয়োজন তাকে সাহায্য করাই ধর্ম। শ্রী শ্রী ঠাকুর বললেন, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি? যা ছুটে যা, ওদের বাঁচা বাড়াই যে তোর বাঁচার পুঁজি। আবার বাঁচা বাড়া নিঝুম হলো, পড়শি উছল হলো না, এতেও কিরে বলতে চাস তুই ধর্মে করিস বন্দনা। দ্বিতীয়টি হলো সর্বত দা ভাল্লা। এর অর্থ হলো সকলের ভালো কামনা করো এবং সেবা করো। জাতি, লিঙ্গ, ধর্ম, সম্প্রদায় আলাদা হওয়া সত্ত্বেও অন্যের সুখের জন্য প্রার্থনা করো। প্রত্যেকেরই অন্যের মঙ্গল প্রার্থনা করা উচিত। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। সত্যানুসরণে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, নিষ্কাম প্রার্থনার কথা, নিজের জন্য, নিজের পরিবারের জন্য সকাম প্রার্থনা নয়। ওই দাদার যেন ভালো হয়, ওই পরিবার যেন ভালো থাকে, এমনটাই হবে প্রার্থনা, নিষ্কাম প্রার্থনা। দ্বিতীয়টি হলো নাম জপরে, অর্থাৎ সর্বদা ঈশ্বরের নাম জপ করো। এটাই ক্রোধ, লোভ, মোহ, অহংকার এবং কাম, এই 5টি অশুভকে নিয়ন্ত্রণ করে। তাই গুরু নানক ধ্যানের ওপর জোর দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিষ্ঠা সহ নাম পুনরায় মনস্কাম। আবার অনুরাগে করলে নাম আপনি আসে প্রাণায়াম।
শ্রী শ্রী বরদা বলতেন, নিঃশ্বাসে প্রশ্বাসে নাম ধ্যান করবার কথা। 4 নম্বরটি হলো কিরাত করো, অর্থাৎ সৎভাবে বেঁচে থাকো। বাস্তব জীবন ও যাপনে আত্মসুখের জন্য কখনো অন্যদের প্রভাবিত করবে না। কঠোর পরিশ্রম করো এবং সততার সঙ্গে উপার্জন করো। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাড়ি, পরিবেশ ও অফিসচর্যা তোমার ভাগে চাপবে যেটা, নিষ্পাদনে ক্ষিপ্র রেখো, দক্ষ করে সে অভ্যেসটা। অনুশ্রুতি প্রথম কর্ম অধ্যায়। পঞ্চমটি হল ভীত ন হই। এর অর্থ হল জীবন যুদ্ধে হারি বা জিতি সেটা বড় কথা নয়, ভয় না পেয়ে সত্য উচ্চারণ করতেই হবে। তীর্থভ্রমণের চাইতেও ভালো জীবনে সঠিক পথে চলা। বাধাকে বাধ্য করেই এগিয়ে যেতে হবে আমাদের। স্বার্থ সেবা করে অন্যকে ভারিয়ে কোনো কাজ করবে না। আচার্যদেব বারবার বললেন, জীবনের চলার পথে সব বাধাকে এনজয় করতে। কড়াই বাধা দিচ্ছে মাঝখানে, আগুনের মধ্যে সবজি ফেলে দিলে রান্না করা যেত কি? শ্রী শ্রী ঠাকুরের ছড়াই পায়, আছাড় খেয়েই উঠতে হবে, চলতে হবে উদ্যমে, এমনি অটুট চলার জীবন হবেই জয়ী সংগ্রামে। আবার ভণ্ড তবে কে? স্বার্থ সেবা করে যেজন অন্যকে ভাড়াইয়ে, বাণী সংখ্যা 19। আপন তবে কে? তোমার সুখে হৃদয় পাগল ডরায় না কো যে, বাণী সংখ্যা 15। অনুশ্রুতি দ্বিতীয় খণ্ড সংজ্ঞা অধ্যায়। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।